আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS। মাত্র 1.5 কাপ বেসন দিয়ে 500-র বেশি বুন্দিয়া আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। সেই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দুটি উপকরণ দিয়ে খুব সহজেই এই বুন্দিয়া রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর বাজার থেকে কিনে আনা বুন্দিয়ার মতোই এর টেস্টটা কিন্তু হবে। তো বাসায় বাচ্চারা কিংবা বড়রা যারা বুন্দিয়া খেতে পছন্দ করে খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার জন্য প্রথমেই লাগছে বেসন। আমি এখানে মোট 1.5 কাপ বেসন নিব। প্রথমে 1 কাপ নিয়েছি, এরপর হাফ কাপ বেসন নিয়েছি। বেসনের সাথে এখানে ব্যবহার করব বেকিং সোডা। তো অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখানে 2 টেবিল চামচের থেকে অল্প একটু কম দিয়েছি বেকিং সোডা। এরপর বেসনের সাথে খুব ভালোভাবে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। এরপর এখানে পানি অ্যাড করতে হবে। অল্প অল্প করে এখানে পানি অ্যাড করবেন, একেবারে সব পানি দিতে যাবেন না। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পানি নিয়েছি, যাতে কতটুকু পানি লাগছে আর ব্যবহার করার পর কতটুকু বেঁচে থাকছে সেটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দিতে পারি। এভাবে অল্প করে করে পানি ব্যবহার করছি আর এটা কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হাত দিয়েই এটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। আর এটা যখন এরকম মাখানো হয়ে যাবে এর ঘনত্বটা ঠিক এরকম হবে, অর্থাৎ এটা হাতে করে উঁচু করে নেওয়ার পরে উপর থেকে ছেড়ে দিলে নিচে যে ঘনত্ব রয়েছে তার সাথে এভাবে মিশে যাচ্ছে। আর এতটুকু পরিমাণ পানি কিন্তু বেঁচে রয়েছে 1 কাপ থেকে। তবে আপনাদের কারোর কম বা বেশি লাগতে পারে, ব্যাটারের ঘনত্বের উপর নির্ভর করে। ঠিক আমি যেভাবে ঘনত্বটা দেখিয়েছি এভাবেই তৈরি করে নিতে পারবেন। অন্যদিকে কড়াই দিয়ে দিতে হবে, আর কড়াইয়ের মধ্যে চিনির সেরাটা কিন্তু তৈরি করে নিতে হবে। সেজন্য প্রথমে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপরে হাফ কাপ থেকে আরও অল্প একটু কম এরকম পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। 1.5 কাপ থেকে অল্প একটু চিনিতে 1 কাপ পানি দিলেই হয়ে যাবে। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে বুন্দিয়া তৈরি করার জন্য চিনিটা জাস্ট গলে গেলেই কিন্তু চিনির সেরাটা তৈরি করা হয়ে যায়। আর যারা একটু এলাচের গুঁড়া কিংবা দারুচিনি এগুলো পছন্দ করেন তারা এর মধ্যে এই পর্যায়ে অ্যাড করে দিবেন। তবে আমি এখানে এলাচের গুঁড়া কিংবা দারুচিনি এগুলো খেতে পছন্দ করি না, তো আমি এখানে দিয়ে দেবো একটু ঘি। তবে চিনিটা সম্পূর্ণ গলে যেতে হবে। আর এখানে বলক ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করেছি। এখানে ঘি দিয়েছি 1/3 কাপ পরিমাণ। যারা ঘি না দিতে চান তবে কোনো অসুবিধা নেই, ঘিটা দিলে এটা গন্ধটাও ভালো আসে আর বুন্দিয়াটা কিন্তু আরও বেশি একটু ছাড়া ছাড়া হয়। এরপর চুলার উপরে এভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিয়ে চিনির সেরাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটা এক সাইডে রেখে দেওয়ার সময় অবশ্যই ঢাকনাটা দিয়ে রাখতে হবে, আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে রাখতে হবে।
অন্যদিকে আরও একটা কড়াই নিয়ে বুন্দিয়া ভাজার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেলটা এখানে একটু বেশি পরিমাণেই দিবেন। তো তেলটা যখন একটু উষ্ণ গরম হতে থাকবে, এর মধ্যে অন্যদিকে যে বেসনের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর প্রথমে এখানে কালার অ্যাড করব না, প্রথমে সাধারণভাবেই ভেজে নিতে হবে। তো তেলটা যখন বেশ ফুটন্ত গরম হয়ে আসবে তখন এরকম একটা চামচ কিংবা এরকম কাঠের একটা লাকড়ির উপরে যেগুলো ছিদ্র রয়েছে সেগুলোর উপরে জাস্ট বেসনটা দিয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। তবে এখানে আমি কাঠের লাকড়িটা ব্যবহার করছি, এটা ছিদ্রটা বড় রয়েছে। আপনারা চাইলে বাসায় এরকম ছিদ্রযুক্ত যে কোনো চামচ থাকলে সেটার উপরেই কিন্তু ব্যবহার করতে পারেন বুন্দিয়াটা। জাস্ট এটার উপরে বেসনটা দিবেন আর হাতটা না বারবার করে বেশ কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে, না হলে এক জায়গায় ধরে রাখলে সেখানে দলা বেঁধে যাবে, অর্থাৎ বুন্দিয়ার গোল গোল শেপটা হবে না। তো এরকম করে জাস্ট চামচটা ধরে রেখেছি আর উপর থেকে কিন্তু ফোঁটা ফোঁটা পড়ছে আর নিচে গরম তেলের মধ্যে পড়লেই কিন্তু এটা গোল গোল হয়ে আসে। আর এটা নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুক্ষণ পর পর জাস্ট জায়গাটা ফাঁকা করে দিচ্ছি। এভাবে চুলার উপরে 1 থেকে 2 মিনিট রাখলেই কিন্তু এক ব্যাচ বুন্দিয়া ভাজা হয়ে যাবে। আর আপনারা যদি এটা একটু ডিপ কালার করতে চান তবে চুলার উপরে আর একটু অল্প সময় বেশি রাখলে কালারটা কিন্তু একটু ডিপ চলে আসবে। তো প্রথমবারটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এরকম একটা চামচের সাহায্যে সবগুলো বুন্দিয়া উঠিয়ে নিব। আর এভাবে একে একে সব বুন্দিয়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আরও একবার বলে দেই, এই যে লাকড়িটা ব্যবহার করেছি প্রত্যেকবার বুন্দিয়া ভাজার পরে এই লাকড়িটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ঠিক একই রকমভাবে আবারও লাকড়ির উপরে একটা চামচের সাহায্যে বুন্দিয়ারগুলা দিচ্ছি আর নাড়াচাড়া করে এটা কিন্তু এভাবেই ভেজে নিতে হবে। আর প্রত্যেকবারই কিন্তু আপনার লাকড়িটা পরিষ্কার করে নেবেন, না হলে পরের বার যখন বুন্দিয়াটা ভাজা হবে সেটা কিন্তু গোল আকারে শেপটা আসবে না। এভাবে আমি আরও একবার বুন্দিয়াগুলো সব ভেজে নিয়েছি। আর ভাজার সময় আপনারা যতটা কালার করতে চান সেভাবে রেখে এটা উঠিয়ে ফেলবেন। আর অন্যদিকে যে আরও কিছুটা বেসনের গোলা ছিল তার মধ্যে আমি এখানে ফুড কালার ব্যবহার করছি। আমি এখানে ডিপ অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি, অবশ্য রেড কালারটা বাসায় ছিল না এই কারণে। তবে আপনাদের বাসায় যদি রেড কালারটা থাকে অবশ্যই এখানে রেড কালারটা ব্যবহার করবেন, তাহলে পুরাপুরি যে লাল কালারটা সেটাই কিন্তু চলে আসবে। আর এখানে ডিপ অরেঞ্জ কালারটা একটু বেশি পরিমাণে দিয়েছি, সেজন্য কালারটা কিন্তু একটু লালচে হয়ে এসেছে। ঠিক একইভাবে আবারও লাকড়িটা পরিষ্কার করে নিয়েছি আর একই তেলের ভিতরে এরকমভাবে ধরে বারবার হাত ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ বুন্দিয়াটা এখানে এভাবে দিয়ে দিতে হবে। আর শেষে যখন তেলটা একটু কমে আসবে এই পর্যায়ে একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে বেশি দিলে কিন্তু একটা গায়ে গায়ে লেগে যায়। আর হাতটা যতটা সম্ভব তেলের নিকটে রাখার চেষ্টা করবেন, তাহলে গোল শেপটা কিন্তু আরও বেশি ভালো আসবে। বেশি উপরে যদি হাতটা রাখা হয় তাহলে কিন্তু একটা চিকন মতন হয়ে পড়ে যায়। তো সবগুলো বুন্দিয়া আমি ভেজে নিয়েছি। এপাশেরগুলো কিন্তু কালার করিনি আর ওপাশেরগুলো কিন্তু কালার দিয়েছিলাম। তো 1.5 কাপ বেসনে কিন্তু আমার ঠিক এতটা পরিমাণ বুন্দিয়া হয়েছে। আর এটা উষ্ণ গরম থাকতে থাকতেই অন্যদিকে যে আমি চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু এটা অনেকটাই একটু ঠান্ডা মতো হয়ে এসেছিল সে কারণে আমি এটা একটু চুলার জালে দিয়ে গরম করে নিয়েছি। এরপর বুন্দিয়াটা ভাজার পর সরাসরি আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু বারবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বুন্দিয়াটা কিন্তু খুব ভালোভাবেই এভাবে চিনি শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর আমি উল্টিয়ে দিচ্ছি, যেহেতু উপর থেকে নিচে চিনি শিরাটা খুব ভালোভাবে মিশে যায়। আর এটা মেশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 20 থেকে 25 মিনিটের মতো। তবে 20 মিনিট রাখলেই হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না বুন্দিয়াটা মিশতে। আর ঢাকনাটা দেওয়ার পর অবশ্যই খেয়াল রাখবেন এখানে যে ছিদ্র থাকলে সে ছিদ্রটা কিন্তু এরকম একটা টিস্যু কিংবা যে কোনো কাগজের সাহায্যে বন্ধ করে রেখে দিতে হবে। এভাবেই রেখে দিব আমি 20 মিনিট। তারপর আমি ঢাকনাটা আলগা করছি। টিস্যুটা দিয়ে কিন্তু ঢাকনাটা বন্ধ করা ছিল। ঢাকনাটা আলগা করার পর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিনির শিরাটাই কিন্তু বুন্দিয়া টেনে নিয়েছে। আর এটা কতটা ঝরঝরি হয়েছে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে বাজার থেকে কিনে আনা বুন্দিয়ার মতো হয়েছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে এসেছে। আর এটার ভিতরটা কিন্তু একদম সম্পূর্ণ রসে ভরে রয়েছে। আমি এখানে একটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দেই, চাপ দিলে কিন্তু এখানে ভিতরে মিষ্টির যে রস সেটা রয়েছে, সাথে এটা কিন্তু চাপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এরপর আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এখান থেকে কিছুটা বুন্দিয়া যদি এভাবে কেউ আসলে আপনারা বাসায় বানিয়ে সার্ভ করেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই বুন্দিয়াটা আপনারা বাসায় তৈরি করেছেন। এটা দেখতেও যতটা সুন্দর ঠিক খেতেও কিন্তু অতটাই মজা। আর এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বাসায় কিন্তু বুন্দিয়াটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর বুন্দিয়াটা বানানোর পর 500 গ্রাম থেকে আরও বেশি পরিমাণে হয়েছে। আমি বুন্দিয়াটা ওজন দিয়েছিলাম। বিকালের নাস্তায় কিংবা যে কোনো সময় আপনারা যদি মিষ্টি জাতীয় কিছু খেতে চান তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে এই বুন্দিয়া রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর আমি যে যে উপকরণ দেখেছি ঠিক সেভাবেই যদি একই পরিমাণে নেন আপনাদের বুন্দিয়াটাও কিন্তু পারফেক্ট হবে। তো আজকের বুন্দিয়া রেসিপিটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রেসিপি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না।